আমার মতো মেয়েদের বিয়ে করার প্রয়োজন পড়ে না, কারণ বিয়ে যে সে করবে যার কিনা নিজের চলার জন্য কি অন্য কাউকে দরকার, যার হচ্ছে দেখেন আমাদের জীবন চলার জন্য সবার আগে কি দরকার।
রাইট। আচ্ছা, তনি আপুর এবারে ভ্যালেন্টাইন কিভাবে পালন করবেন একটু যদি বলতেন।
আমার এবার ভ্যালেন্টাইনে হচ্ছে শবে বরাত, ডেফিনেটলি মানে ওই দিন ভ্যালেন্টাইনের তেমন কিছু নাই যেহেতু শবে বরাত। আর আরেকটা জিনিস হচ্ছে প্রতি বছর দেখা যেত এভরি ইয়ার ভ্যালেন্টাইনে আমি আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকতাম, কোনো না কোনো একটা প্ল্যান করে যেতাম। যেহেতু এখন আমি আমার বাচ্চাদের নিয়েই হয়তো কোথাও খাবো, বা ভ্যালেন্টাইন তো আসলে ওরকম মানে এখন আসলে ভ্যালেন্টাইনটা মূলত কাপলরাই বেশি করে, তারপরেও ওই দিন শবে বরাত, এই বাসায় বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করবো এটাই। আর কিছু জানতে চান?
আপু, আপনার ভিডিওতে অনেক বাজে কমেন্ট আসে।
বিয়ে কবে করবেন এটা তো জিজ্ঞাসা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিওতে অনেক বাজে কমেন্ট আসে, আপনি রিপ্লাই দেন, সেটা কেমন ভাবে দেখেন?
আগেও কোনোভাবেই দেখতাম না, এখনো কোনোভাবেই দেখি না, এগুলো আমি দেখিই না।
মেসেজের উত্তর তো দেন।
মাঝে মাঝে দুই একটা দেই, দিয়ে মানে থাকে না যে মানুষ তো আমরা না, যখন আপনি একটা কিছু দেখেন আপনার ব্রেনে তো ওটা ইয়ে করে, তো আমরা তো মানুষ, আমরা তো কেউ ফেরেশতা না, তো মাঝে মাঝে দিয়ে নিজের মনটা একটু সান্ত্বনা দেয়, it's okay, শেষ।
কবে জায়েদ খানের সাথে আবার অনুষ্ঠানে দেখতে পারবো আপনাকে?
আমি জায়েদ খানের সাথে কোনো অনুষ্ঠান করি নাই, মানে একটা জাস্ট আমি একটা ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম স্টার গল্পে, আমার একটা 7 পর্বের ইন্টারভিউ গিয়েছিল, সো সেখানে আমার একটা জাস্ট ওনার সাথে একটা ইন্টারভিউ গিয়েছিল, that's it.
করেছেন, স্টার করেছেন, স্টার গল্পতে করেছেন।
অনেকের সাথে গিয়েছে, that's it. R Zayed Khan as a person খুব হাম্বল।
আচ্ছা আপু, এই যে এতগুলো ব্যবসা বাণিজ্য, এগুলো কিভাবে একা সামলাবেন?
মিস করেন কিনা?
আগেও একা সামলাতাম, এখনো একাই সামলাই।
না, তখন তো উনি হেল্প করতো আপনাকে।
হ্যাঁ, তখন যেটা বিষয় ছিল, ও হচ্ছে আমার বাচ্চাদেরকে টেক কেয়ার করতো, আমার হাজবেন্ড মানে ও তো ডেফিনেটলি কাজ করতো, ওর কাজ শেষ করে এসে বাচ্চাদেরকে অনেক টাইম দিত, যেটা আমি কম দিতাম।
সামনের দিকে।
এখন যেটা হচ্ছে আমার বাচ্চাও সামলানো লাগতেছে, বিজনেসও সামলানো লাগতেছে, সবই সামলানো লাগতেছে, এই আর কি করা লাগে আর কি, that's life you know.
আপু আপনাদের
কারো হেল্প নিচ্ছেন?
না, কারো হেল্প লাভ নিচ্ছেন বলতে আমার তো মা আছে, আমার ভাই আছে, বোন আছে, আমরা সবাই একসাথে থাকি, আমার মা ভাই বোন, তারা আমার বাচ্চাদেরকে টেক কেয়ার করে, আর আমি তো আছি।
আপু আপনার
আচ্ছা, আপনার লাইভে অনেকে খুব বাজে বাজে কমেন্ট করে, আপনি কিছু কিছু সময় নাম ধরে ধরে তাদের উত্তর দেন সেই কমেন্টের। এটি আসলে এরকম আক্রমণাত্মক কেন?
মজাই লাগে,
কড়া কড়া কথা বলেন কেন?
মজাই লাগে, কারণ
কড়া কড়া কথা কেন বলেন?
করা করা কথা না।
গোষ্ঠী উদ্ধার করে দেন একদম।
দেখেন খুব আমি তো আসলে আমি একটু বলি, আমি তো কোনো ভিউ ব্যবসায়ী না প্রথমত।
আমার ঠেল্লা শেষ করে ফেলাইতেছে সবাই, আমার পাটা ভেঙে দিতেছে
আপনারা আমাকে কখনো দেখবেন না যে আমি ব্লগ করতেছি, আমি ব্লগ ভিডিও করতেছি বা হ্যান ত্যান এইসব কিছু না।
ভাই, আমার পা ভেঙে দিতেছে।
আমার কাজ কি? Product sell করা।
ঠেল্লা আমার
এখন আননেসেসারি যদি কেউ মানে ধর আমার ব্যক্তিগত বিষয় নিয়ে ওর মন গড়া একটা মন্তব্য করে ফেলে, অনেক সময় ইগনোর করি, ব্লক করি, ব্লক করি, ব্লক করি, বাট সামটাইমস আসলে আমার কাছে মনে হয় যে আসলে কিছু মানুষকে কিছু বলা উচিত। মানে আমি অনলাইনে কাজ করে দেখে শুধু মেন্টাল পেইনটা আমি কেন নিব, ওরাও একটু নিক। সো that's why sometimes দেই। আর আমার তো আসলে আমার জীবনটা খুব আয়নার মতো পরিষ্কার, লুকোচুরি করার মতো কিছু নাই। সো আমি স্পষ্টভাবে কথা বলতেই পছন্দ করি। সো আমি অনলাইনে কাজ করি, দেখেন মানুষের মধ্যে আজকাল মানুষের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ও অনলাইনে সেলার, অনলাইনে কাপড় বিক্রি করে, ও অনলাইনে বেচে, অনলাইনে ও ফেসবুকে কাম করে, ফেসবুকে চেহারা দেখায়, but they don't have any idea যে আপনার ফেসবুকে কাপড় বিক্রি করে হোক, ফেসবুকে মধু বিক্রি করে হোক, আর জিরা বিক্রি করে হোক, ফেসবুকে কাজ করে বাংলাদেশের কত লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হচ্ছে, কত
আচ্ছা আপু,
জি জি
কত মানুষ নিজের পায়ে দাঁড়াচ্ছে, কত কত মানুষ বাড়ি গাড়ি করে ভরাই ফেলতেছে।
জি জি জি।
এখন কিছু মানুষ আছে জানেন, ওর না কোনো কাজ নাই, ও শুধু ফেসবুকে দেখবে, ফেসবুকে বেচে, লাইক এরকম আর কি। আমি একটু মাঝে মাঝে বুঝাই যে ভাই আসলে ফেসবুকে কাজ করে মানুষ যে দেশের মানে মানে ইকোনমিতে যে কত বড় একটা অবদান রাখতেছে, তোমাকে কাজকে রেসপেক্ট করতে হবে, প্রত্যেকটা কাজকে রেসপেক্ট করতে হবে। সো আমার কাছে মনে হয় যে অনেক মেয়েরা আছে বলতে পারে না, বেশিরভাগ মেয়েরা বলতে পারে না, যা তা মানুষ বললে চলে যায়, বাট আমি বলতে পারি ভাই, কারণ আমার তো লুকোচুপি করার কিছু নাই, যেটা বলবো স্ট্রেট কাট, এই জন্য আমি বলে দিই।
আচ্ছা,
আচ্ছা আল্লাহ।
আচ্ছা যেটা হলো আপু, এদিক দিয়ে প্রশ্ন করেন না নাই ভাই।
আপু, আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনার ভক্তরা জানতে চায় আবার বিয়ে করবেন কবে নতুন করে?
আমি জানি অনেকক্ষণ ধরে আপনি প্রশ্নটা করার ট্রাই করতেছেন, এই জন্য আপনি করার আগে আমি বলে দিচ্ছি যে বিয়ে করবেন
হ্যাঁ, বসে রয়েছে।
আচ্ছা, কবে করবেন?
কবে। আচ্ছা,
ভক্তরা জানতে চায়।
আদৌ কি বিয়ে করবেন টনি?
কি আদৌ কি বিয়ে করবেন?
পাবলিককে টেনশন রাখার জন্য বলুন।
প্রথমত হচ্ছে আমার মতো মেয়েদের বিয়ে করার প্রয়োজন পড়ে না, কারণ বিয়ে যে সে করবে যার কিনা নিজের চলার জন্য কি অন্য কাউকে দরকার, যার হচ্ছে দেখেন আমাদের জীবন চলার জন্য সবার আগে কি দরকার, টাকা দরকার।
রাইট, দরকার।
সো আপনার তার বিয়ে করার দরকার আছে যে অন্যের উপর ডিপেন্ডেবল। আর আমি একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, বরঞ্চ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আরো অনেক মানুষ কি আমার উসিলায় অনেক মানুষের কর্মসংস্থান হয়, অনেক জায়গায় কাজের ব্যবস্থা হয়। সো আমার যে মানুষটার ভালোবাসা আমি পেয়েছি, যে মানুষটার সান্নিধ্যে আমি এতদিন ছিলাম, সো এইরকম মানুষ দুনিয়াতে আর পাওয়া যাবে না। সো এটা।